শত্রুর কারণে আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, শত্রুর কারণে আপনি যদি দুঃখ পেয়ে থাকেন, শত্রু আপনাকে কষ্ট দিয়ে সে কেন সুখে থাকবে? তাই আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব, যে আমলটি আপনারা শত্রুর নাম কাগজের টুকরায় বাংলায় লিখে সূরাতুল লাহাব পড়ে তিনটি ফু দেবেন, শত্রু তারের মতো সোজা হয়ে যাবে, শত্রু মরা সাপের মতো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। শত্রুকে কেন আপনারা সুখে থাকবেন? সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন যে আমি এই কোরআন তোমাদের উপর রহমত স্বরূপ পাঠিয়েছি, আমি এই কোরআন তোমাদের উপর শেফা স্বরূপ পাঠিয়েছি। তাই আপনি তো কোনো কুফরি কালাম করতেছেন না। শত্রু জীবিত থেকেও মৃতের মতো আপনাকে চেয়ে চেয়ে দেখবে, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটা চলে যায়। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা শত্রু কেন আপনাকে কষ্ট দিয়ে সে কেন সুখে থাকবে? এইটা করলে কোনো পাপ হবে না, কোনো গুনাহ হবে না। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আগে পাক পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি আমার কোনো বান্দা এই আমল অন্তত সাত দিন পর্যন্ত করতে পারে, তাহলে শত্রু ভ্যাল ভ্যাল করে চেয়ে থেকে দেখবে, কিন্তু আর কোনো ক্ষতি করতে পারবে না। সে শত্রু যদি হাই প্রোফাইলেরও হয়, বড় লোক টাকা পয়সাওয়ালাও যদি হয়, আপনি আপনার প্রতিবেশী শত্রু বা আপনার দূর থেকে আপনার ক্ষতি করতেছে, এইরকম শত্রুকে যদি আপনি তারের মতো সোজা করতে চান, আজকের এই ভিডিওটি আপনাকে পুরোটাই দেখতে হবে। এক মিনিট এক সেকেন্ড স্কিপ করা যাবে না। যদি করেন তাহলে আমলটি আপনি মিস করে ফেলবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আগে পাক পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ওযু করবেন সুন্দরভাবে, সুন্দরভাবে হাতের কবজিটা ধুয়ে নেবেন এবং ওযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন। বলে না নিলে কিন্তু আমলটি হবে না, কাজে আসবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, বিসমিল্লাহ বলে আপনি সর্বপ্রথম হাতের দুনো হাতের কবজি সহ তিনবার ধৌত করে নেবেন। ধৌত করে নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে গড়গড়াইয়া কুলি করবেন তিনবার। কুলি করার পরে আপনারা সমস্ত নাকে তিনবার পানি দিবেন।
তারপরে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করবেন। এইরকম ভাবে ইমানের সহিত, ইয়াকিনের সহিত ওযুটা কমপ্লিট করে আপনি আকাশের দিকে এরকম ভাবে শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করবেন আর পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার শেষে কেউ যদি কালেমায়ে শাহাদত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার ওই বান্দা মৃত্যুবরণ করার পরেই তার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই ওযুর শেষে যখনই আপনি ওযু করবেন, কালেমায়ে শাহাদত, শাহাদত আঙ্গুলটি আসমানের দিকে উঁচু করে এই কালেমায়ে শাহাদতটা আপনারা পড়ে নেবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাহলে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনারা জান্নাতের আটটি দরওয়াজা দিয়ে, আটটি জান্নাতের আটটি দরওয়াজা দিয়ে যে কোনো দরওয়াজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এরপরে আপনি সুন্দর করে আমলটি করার জন্য নিরিবিলি একটি স্থানে বসবেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে ডাকবে না, দুনিয়ার কোনো কাজে আপনাকে স্মরণ করা হবে না। আপনি এরকম একটা নির্জন জায়গাতে বসে আপনি সর্বপ্রথম এই যে এরকম ভাবে শত্রু যদি ছেলে হয় তাহলে একটি কাগজে সর্বপ্রথম এক নম্বরে শত্রুর মায়ের নাম লিখবেন মোসাম্মদ দিয়ে। লাল কালি হইলে একটু ভালো হয়, লাল কালি দিয়ে মোসাম্মদ দিয়ে শত্রুর মার নাম উপরে লিখবেন, নিচে শত্রুর নাম লিখবেন। আর শত্রু যদি মেয়ে হয় তাহলে সর্বপ্রথম উপরে এক নম্বরে শত্রুর বাবার নাম লিখবেন, দুই নম্বরে শত্রুর নাম লিখবেন, অবশ্যই লাল কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি সুন্দরভাবে যাই নামাজে বসে কাগজের দুই টুকরা যদি এক টুকরা যদি ছেলে হয় তাহলে এক টুকরা নেবেন, মেয়ে হলে এক টুকরা নেবেন। নেওয়ার পরে এই জিনিসটা এভাবে সামনে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম চোখ দুইটা বন্ধ করবেন, ইমান নিয়ে ইয়াকিন নিয়ে ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করবেন ইয়াকিন নিয়ে বিশ্বাসের সহিত আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। পাঠ করার পরে সর্বপ্রথম আপনি নামাজের ভিতরে যেই দরুদটি পাঠ করা হয়, এই দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। যেমন আমি আপনাদেরকে একবার পরে শিখিয়ে দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করার পরে আপনি যে কাগজের টুকরাতে যে কাগজের টুকরাতে বাংলায় শত্রুর নাম লিখেছিলেন, ওই কাগজের টুকরাটা হাতে নেবেন। নেওয়ার পরে এইভাবে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পরে যেখানে শত্রুর বাবার নাম লিখেছিলেন অথবা মেয়ে হলে মার নাম লিখেছিলেন, তাদের নাম নেবেন। যেমন ধরেন যে অমুকের ছেলে অমুক আমার শত্রু বলে ওখানে ফুঁ দিবেন একবার, আবার একবার সূরা লাহাব পরে আবার এভাবে ফুঁ দিবেন, আবার বিসমিল্লাহ সহ সূরা লাহাব পরে আবার এরকম ভাবে কাগজের টুকরাতে ফুঁ দিবেন। দেওয়ার পরে আবার ছোট্ট একটা ইস্তেগফার পরে দিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পাঠ করার পরে আবার ছোট্ট একটি দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওই কাগজের টুকরাটা আপনি আগুনে নিয়ে গিয়ে ফালাইয়া দিবেন। আগুনে নিয়ে গিয়ে কাগজের টুকরাটা যেখানে নাম লিখছেন, যেটাতে ফোঁ দিলেন, এই কাগজের টুকরাটা আপনি আগুনে পুড়িয়ে দিবেন। দেখবেন সাত দিন এই আমল করার সঙ্গে সঙ্গে শত্রু আপনার দিকে ভ্যাল ভ্যাল করে চেয়ে থাকবে, এরকম ভাবে চেয়ে থাকবে, আর কোনো কাজ করতে পারবে না। সে যতই ক্ষমতাবান হোক, যত বড়ই সে নেতা হোক না কেন, যত বড়ই কুফুরি কালাম শত্রু হোক না কেন, আপনার দিকে চেয়ে থাকবে, মরা সাপের মতো সোজা হয়ে যাবে, মৃত মানুষের মতো তার অন্তরের ভিতরে দেহ পড়ে থাকবে, কিন্তু আর আপনার সাথে শত্রুতা করে পেরে উঠতে পারবে না। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি আপনারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে করবেন, আর অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নেবেন আমলটি করার আগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনি যদি সাবস্ক্রাইব করেন সবার আগে আমি যখন ভিডিও আপলোড দিব আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।